আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, ঐতিহাসিক হাট তিলকপুর, বিখ্যাত আলুর হাট তিলকপুর। আমাদের তিলকপুর হাট প্রতি রবিবার ও প্রতি বৃহস্পতিবার ভোর থেকেই শুরু হয়, সকাল পর্যন্ত। ভোরের মধ্যে আলু কেনাকাটা শেষ হয়ে যায়। শুধু আলুই না, বেগুন, পটল, মূলা, শাকসবজি যেটাই বলেন, প্রতি রবিবার ও প্রতি বৃহস্পতিবার পাইকারিতে বেচা কেনা হয়। আলু শুধু হাটে না, প্রতিদিন আলু কেনাকাটা হচ্ছে তিলকপুর বাজারে। চলুন আজকে রবিবার কেমন দামে আলু কেনা বেচা হলো, কেমন আমদানি হলো দেখবো। ভিডিওটির সঙ্গে থাকুন। প্রতিদিন বাজার জানতে পেজটিকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের তিলকপুর বিখ্যাত আলু ব্যবসায়ী সাথী ভান্ডার হারুন ভাইয়ের সঙ্গে কথা বলবো। আজকে কেমন দামে আলু কেনাকাটা করছে দেখি।
সালাম আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই রহমতুল্লাহ।
ভাই ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভাই আজকে আলুর আমদানি কেমন ছিল?
আলু আমদানি মোটামুটি খুব ভালো হয়েছে ভাই, আলু আমদানি খারাপ নাই। বড়টা বড়টা তোমার ভুটান আলু বিক্রি হলো ছয়শো, সাড়ে ছয়শো, সাতশো পর্যন্ত।
সাতশো পর্যন্ত।
জি, সাতশো পর্যন্ত বাজার গেছে।
আজকে তাহলে আলুর দাম বেশি।
আজকে আলুর বাজার বেশি।
ক্যারেজ আলু কেমন দামে বিক্রি হলো?
আপনার ইয়া কাঠের আমদানি কম, কাঠেরও আপনার সাতশো মতো। তারপরে আপনার ওই ইয়া স্টিক, তারপর ডায়মন্ড আলু, এগুলো আপনার ওই ছয়শো, সাড়ে ছয়শো।
সাতশো মতো। স্টিক,
আর ছোটোটাও বিক্রি হয়েছে মনে হয় পনেরো টাকা বিশ টাকা কেজি, এটা বিক্রি হয়েছে বিশ টাকার মতো কেজি বিক্রি হয়েছে। ফাটাপাকড়ি, এটা ফাটাপাকড়ি বলে।
ও ফাটা বাকরি।
জি, ফাটাপাকড়ি আটশো টাকার মতো।
তাহলে সব মিলিয়ে আজকের আলুর দামটা মোটামুটি ভালো।
জি জি জি, আলুর বাজার ভালো ভাই।
ধন্যবাদ ভাই।
চলো। হ্যাঁ
আলু কেনাকাটার পর আমাদের তিলকপুর হাটে আলু ধুলাই করা হয়, তারপর বস্তা করা হয়, তারপর ট্রাকে করে আলু দেশের বিভিন্ন জায়গায় যায়।
হ্যাঁ, উঠতেছে।
শুধু দেশেই না, দেশের বাইরেও আমাদের তিলকপুরের আলু রপ্তানি হয়। চাচা ভাইয়েরা সবাই আলু ধুলাই করতেছে, বস্তা করতেছে।
এখানে সর্দার সাহেব রয়েছে, তারপরে সিলেকপুর সর্দার সাহেব।
সর্দার সাহেব ভালো আছেন?
আলহামদুলিল্লাহ
ভাই আজকে আলু কেমন দাম গেল?
ভাই, উপর সাতশো, হ্যাঁ, সাড়ে ছয়শো ষাট এইরকম।
উপর সাতশো, নিচে সাড়ে ছয়শো ষাট। ধন্যবাদ ভাই। আমাদের তিলকপুরের বিখ্যাত ব্যবসায়ী মামুনি বাণিজ্যালয় লিটন খান আজকে দেখতেছি অনেক আলু কেনাকাটা করছে। মনে হয় লিটন ভাই আজকে সবচেয়ে বেশি আলু কিনছে। তরিকুল ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন? একটু জোরে বলেন, আলুর মন কত আজ? ছয়শো সত্তর আশি। কত মন কিনছেন আজকে? আটশো চল্লিশ মন। ধন্যবাদ ভাই।
ছবি উঠছে ভাই,
আজ হাটে বেশ অনেক আলুই আমদানি হয়েছে দেখছি, কেনাকাটাও শেষ হয়েছে।
না এদিক ধরুন, আমাকে দিকে ধরুন।
বড় ভাই আসসালামু আলাইকুম।
বলছিলাম হ্যাঁ,
ভাই ভালো আছেন? ভাই আমাদের তিলকপুর কোথা থেকে আলু কিনতে আসছেন?
তিরমণি রানীনগর থেকে।
নারীনগর থেকে না ভাই? আলুর আমদানি কেমন ছিল ভাই আজকে?
ভালোই আছে।
ভালোই না? দাম কেমন ভুটানের?
ছয়শো, ছয়শো বিশ তিরিশ,
ছয়শো, ছয়শো বিশ তিরিশ, সাড়ে ছয়শো।
সাড়ে ছয়শো।
শুধু ভুটানি কিনছেন না আর আলু কিনছেন?
অন্য আলু কিনছি,
ক্যারেজ কত করে মন কিনছেন?
গ্যাস কিনি ভাই,
তাইলে
হলো এই আনছি ফাটা বাকি
ফাটা বাকরি, ফাটা বাকরির দাম কত ভাই আজকে?
সাতশো,
সাতশো। আলুর দাম কি বেশি ভাই আজকে?
একটু বেশি।
একটু বেশি না ভাই, আমদানিটা ভালোই ছিল। ধন্যবাদ ভাই। অবশেষে তিলকপুর হাটে আলুর দাম বেড়েছে। বস, আজকে আলু কত করে কিনছেন?
আর সাতশো টাকা ভাই, আর লস ভাই,
সাতশো। লস কি ভাই?
সাতশো টাকা ভাই, মার্ডার।
লস বলতে কিছু নেই, লাভ করতেছেন।
হ্যাঁ মার্ডার ভাই, গৃহস্থ
মার্ডার আজকে, মার্ডার আজকে আলুর দাম আমাদের তিলকপুর হাটে একটু বেশি মনে হয়।
ফুচকা বিশ টাকা স্যার লাগাইছে।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। প্রতিদিন বাজার জানতে পেজটিকে ফলো করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে আবারও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।